জানা গেল ইমরান তালুকদার বিপি এর আসল কাহিনী। বর্তমানে সোশ্যাল মিডিয়াতে অনেকটা ভাইরাল হয়েছে বিশিষ্ট বউ ব্যবসায়ী ইমরান তালুকদার বিপি নাকি ডাকাতি করতে গিয়ে কট খেয়েছে। এই ভিডিও দেখে অনেকেই নানা আলোচনা সমালোচনা করছেন যে ফেসবুক থেকে 15 থেকে 20 লক্ষ টাকা ইনকাম করার পরও সে কেন ডাকাতি করতে গেল। এই নিয়ে মুখ খুলেছেন বিশিষ্ট বউ ব্যবসায়ী ইমরান তালুকদার বিপি। তিনি এক পোস্টের মাধ্যমে দাবি করেন ভিডিওটি সরকার পতনের আন্দোলনের সময়কার রেকর্ড করা। তার ভাষ্য মতে 2024 সালের জুলাই 18 তারিখে যখন আবু সাইদ মারা যায় তখন সে ও তার বন্ধু নিয়ে একটি মিছিল করেছিলেন। তখন তার বাসার পাশে আওয়ামী লীগ ও ছাত্রলীগের লোকেরা তাকে বাসার সামনে থেকে তুলে নিয়ে যায় এবং প্রচুর মারধর করে। এক পর্যায়ে ইমরানকে স্বীকার করতে বলেছে যে ডাকাতের অপরাধে তাকে মারধর করা হয়। তখন সে চুপ ছিল বিধায় ইমরানকে মারধর করে তার মোবাইলে ভিডিও রেকর্ড করে রাখা হয়। কিন্তু এখন ডাকাতের বিষয়টি ট্রেন্ডিংয়ে থাকায় তারা ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেয়, আর যা রীতিমতো ভাইরাল। এখন তার বক্তব্য অনুযায়ী এ বিষয়ে সত্য মিথ্যা এখনও কিছু জানা যায়নি।